জাতীয় পরিচয়পত্র এনআইডি পাওয়ার জন্য আঙুলের ছাপ ও চোখের আইরিশ দিয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সাতাশ ডিসেম্বর শনিবার দুপুর সোয়া একটায় নির্বাচন কমিশনে ইসিতে তিনি আঙুলের ছাপ ও চোখের আইরিশ দিয়েছেন। এনআইডি মহাপরিচালক এ এস এম হুমায়ুন কবির সাংবাদিকদের বলেন, তারেক রহমান অনলাইনে ফর্ম পূরণ করেছেন। এখন আমাদের কাছে এসে শুধু আঙুলের ছাপ ও চোখের আইরিশ স্ক্যান দিয়ে নিবন্ধন সম্পন্ন করেন। এনআইডি ডিজি বলেন, এরপর সফটওয়্যার স্বয়ংক্রিয়ভাবে তার তথ্য সার্ভারে অনুসন্ধান করে দেখবে সেটি কারও সঙ্গে মিলছে কিনা। মিল না হলে পাঁচ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে এনআইডি নম্বর জেনারেট হবে। এটি আমাদের কারও হাতে নেই। এক্ষেত্রে তিনি আমাদের কাছ থেকেও এনআইডি বা স্মার্ট কার্ড নিতে পারবেন। তিনি আরও বলেন, আবার তারেক রহমানের মোবাইলে এসএমএস যাবে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। আজ দুপুরেই তার নিবন্ধন সম্পন্ন করার কথা রয়েছে। ভোটার নিবন্ধনের আনুষ্ঠানিকতা সম্পন্ন শেষে নির্বাচন কমিশন ত্যাগ করেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার দুপুর একটার পর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের ইটিআই ভবনে প্রবেশ করেন তিনি। সেখানে প্রয়োজনীয় সব প্রক্রিয়া শেষে একটা বিশ মিনিটের দিকে তিনি ইসি ত্যাগ করেন। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, ইটিআই ভবনে গিয়ে তারেক রহমান ভোটার নিবন্ধনের প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। ছবি তোলা, আঙুলের ছাপ গ্রহণ ও তথ্য যাচাই সহ প্রচলিত নিয়মে তার নিবন্ধন কার্যক্রম সম্পন্ন হয়। সরেজমিনে দেখা গেছে, নিবন্ধন শেষে দুপুর একটা বিশ মিনিটের দিকে তারেক রহমানের গাড়িবহর নির্বাচন কমিশন এলাকা ত্যাগ করে। এ সময় আগারগাঁও এলাকায় BNP র বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি লক্ষ্য করা যায়। পুরো এলাকা কার্যত নেতাকর্মীদের ভিড়ে মুখর হয়ে ওঠে।